আর মাত্র চব্বিশ ঘন্টা পরে বাংলা জুড়ে নামবে তুমুল বৃষ্টি। ফের নিম্নচাপের কালো মেঘ বাংলার আকাশে। চব্বিশ ঘন্টায় অস্বাভাবিক ভোলবদল হবে আবহাওয়ার। ঝেঁপে বৃষ্টি নামবে উত্তর থেকে দক্ষিণের সাত জেলায়। আবারও টানা দিন কয়েক বৃষ্টিতে নাজেহাল হবে বাংলা। কত দিন চলবে এই দুর্যোগ, কি জানাচ্ছে আবহাওয়া দফতর দেখুন। রোদ ঝলমলে আকাশ, ভোরে হালকা শিরশিরানি অনুভূত হলেও বেলা গড়াতেই চড়া রোদে বাড়ছে অস্বস্তি। দিনের বেলায় এই অস্বস্তি উধাও হবে আর মাত্র চব্বিশ ঘন্টা পর থেকে। উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় শুরু হবে বৃষ্টি। প্রাথমিকভাবে বিক্ষিপ্তভাবে কয়েকটি জেলাতে বৃষ্টিপাত হলেও আগামী কয়েকদিনে গোটা রাজ্যেই বর্ষণের পূর্বাভাস রয়েছে। উৎসবের আবহ মিটতেই টানা চার দিন বাংলায় ফের দুর্যোগের ঘনঘটা। আগামী সোমবার পর্যন্ত গোটা বাংলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৌসম ভবন সূত্রে জানা গিয়েছে, গত মঙ্গলবার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপরেই তৈরি হয়েছে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল। এটি ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছে। বুধবার এই নিম্নচাপ অঞ্চল শক্তি বৃদ্ধি করে দক্ষিণ পশ্চিম এবং সংলগ্ন মধ্য পশ্চিম বঙ্গোপসাগরের উপরে নিম্নচাপে পরিণত হয়। এই নিম্নচাপের অভিমুখ তামিলনাড়ু, পুদুচেরি এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূল এলাকার দিকে থাকবে। বৃহস্পতিবারের মধ্যে তা আরও শক্তি বৃদ্ধি করবে, গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এর জেরে দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে একটানা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টির চোখ রাঙানি না থাকলেও বাংলায় একটানা হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী সপ্তাহের শুরু পর্যন্ত। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রোদ ঝলমলে আকাশ থাকবে দক্ষিণবঙ্গের সব জেলায়। মূলত পরিষ্কার আকাশ থাকবে, কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস নেই, বরং তাপমাত্রার কারণে অস্বস্তি অনুভূত হতে পারে। শুক্রবার থেকে বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সেদিন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বিক্ষিপ্তভাবে, তাই সতর্কতা জারি হয়নি। শনিবার থেকে সব জেলাতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার থেকে সোমবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে সতর্কতা জারি হয়নি আপাতত, যার জেরে স্বস্তি ফিরবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বৃহস্পতিবার উত্তরবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। শুক্রবার দার্জিলিং এবং কালিম্পং জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সতর্কতা জারি হয়নি। শনিবার এবং রবিবারও দার্জিলিং ও কালিম্পং জেলায় হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই দুদিন হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়িতেও। সোমবার উত্তরবঙ্গের আট জেলাতেই বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সতর্কতা জারি হয়নি। Bureau report, Talk to Time.